গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর থানার police পাচারের পথে প্রায় 4 লক্ষ টাকার অবৈধ বার্মিজ সিগারেট উদ্ধার করতে সক্ষম হয়। তবে সুযোগ বুঝে চালক পালিয়ে গেলেও পলাতক চালকের খোঁজে জোর তল্লাশি শুরু করেছে police. এই অভিযানে নেতৃত্ব দেন থানার ওসি।
পানিসাগর ওসি সুমন্ত ভট্টাচার্য জানান, মঙ্গলবার সকালে পানিসাগর থানায় খবর আসে, স্থানীয় থানার বুক চিরে বিপুল পরিমাণ অবৈধ বার্মিজ সিগারেট ঊনকোটি জেলার কৈলাসহরে পাচার হবে। সেই গোপন খবরের ভিত্তিতে সকাল 7:30 নাগাদ থানা এলাকার পানিসাগর আনন্দবাজার সড়কের তিলথই এলাকায় ওত পেতে বসে থাকে police. তখন দামছড়া দিক থেকে আসা কৈলাসহর অভিমুখী একটি মারুতি অমনি ভ্যান গাড়ি আটক করে কর্তব্যরত police. পরে গাড়িতে তল্লাশি চালিয়ে 10 কার্টুন অবৈধ বার্মিজ সিগারেট উদ্ধার করে police. এদিকে গাড়ি আটকের সাথে সাথে একদল উচ্ছৃঙ্খল যুবক এসে পুলিশের সাথে ঝামেলা বাঁধানোর চেষ্টা চালায়, আর সেই সুযোগে পালিয়ে যায় গাড়ির চালক। পরবর্তীতে police অমনি বোঝাই বার্মিজ সিগারেট থানায় নিয়ে আসে। সাথে একটি মামলা হাতে নিয়ে পলাতক চালকের খোঁজে জোর তল্লাশি শুরু করেছে police. Officer in charge আরও জানান, 10 কার্টুনে মোট 1 লাখ বার্মিজ সিগারেট উদ্ধার হয়েছে, যার কালোবাজারি মূল্য প্রায় 3.5 থেকে 4 লাখ টাকা। প্রসঙ্গত উল্লেখ্য, ত্রিপুরা মিজোরাম সীমান্তের দামছড়া থানার বুক চিরে প্রতিদিন রাতের আঁধারে বার্মিজ সিগারেট, বার্মিজ সুপারি সহ মাদক ও বিলেতি মদ রাজ্যে প্রবেশ করছে। সেক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে আনন্দবাজার সড়ক ব্যবহার করে কৈলাসহর হয়ে নির্দিষ্ট গন্তব্যস্থলে চোরাচালান পৌঁছে যাচ্ছে। তবে অনেক সময় পানিসাগর থানার police অভিযান চালিয়ে অবৈধ চোরাচালান আটক করলেও বিন্দুমাত্র ভ্রূক্ষেপ নেই দামছড়া থানার police ও আনন্দবাজার নাকা পয়েন্টের পুলিশের। পুলিশের ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন উঠতে শুরু করেছে, তেমনি দাবি উঠছে সংশ্লিষ্ট দপ্তর যেন দামছড়া থানা ও আনন্দবাজার নাকা পয়েন্টের দিকে তীক্ষ্ণ নজর রাখে, অন্যথায় অবৈধ চোরাচালান কখনোই বন্ধ করা সম্ভব হবে না। বিশেষ করে দামছড়া থানা যেন পাচার বাণিজ্যের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে।
সকালে গোপন সংবাদের ভিত্তিতে এএসআই শুভেন্দু চন্দ্র, উনি তিলথই আনন্দবাজার রোডে অ্যাম্বুশে বসেন। তার মধ্যেই একটা মারুতি আল্টো, সরি, একটা মারুতি অমনি ভ্যান, যার নাম্বার TR 05 A 0577, ওই গাড়িটি পানিসাগর থেকে আনন্দবাজারের দিকে যাচ্ছিল। গাড়িটিকে আটক করা হয় এবং গাড়িতে অরিস সিলভার, যেগুলো আমরা বার্মিজ মেড সিগারেট হিসেবে আমরা জানি, ওইগুলো 10 কার্টুন পাওয়া যায়। তার মধ্যে তার ড্রাইভারকে জিজ্ঞেস করা হয় যে এগুলোর বৈধ কাগজপত্র আছে কি না। এরই মধ্যে কিছু উশৃঙ্খল যুবক এসে ওইখানের মধ্যে কিছু একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করে এবং আমাদের মনে হচ্ছিল যে ওরা হয়তোবা মালগুলো ছিনিয়ে নিতে পারে। আমাদের স্কেলিটন স্টাফ ছিল, ওদের সঙ্গে ট্যাকেল দেওয়াটা একটু কষ্টকর ছিল। তো বাধ্য হয়ে আমরা তাড়াতাড়ি করে গাড়িটা থানায় নিয়ে আসি, কিন্তু ওই সুযোগে ড্রাইভার পালিয়ে যেতে সমর্থ হয়।
স্যার, ড্রাইভারের নাম কি জানতে পেরেছেন?
না, এখনো আমরা জানতে পারিনি।
কত টাকার মাল হবে এগুলো?
মাল 10 কার্টুন, যাতে সিগারেট আছে টোটাল 1 লাখ পিস এবং এর কালোবাজার মূল্য মোটামুটি আমরা ধরে নিচ্ছি 3 থেকে 3.5 লক্ষ।
স্যার, মালের মালিক কি কিছু এখন পর্যন্ত বেরিয়েছে?
না।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।